সৌদি প্রবাসীরা সাবধান, যাদের ইকামা এক্সপায়ার তিন বছর, চার বছর, পাঁচ বছর, ছয় বছর, সাত বছর, আপনাদের সামনে ভয়ঙ্কর বিপদ। আগে দেখা যেত কি যারা হরবের লোক আছেন তারা কাফালা হতে গেলে তাদের পিছনে টাকা চলে আসতো, কিন্তু যাদের ইকামা এক্সপায়ার ছিল তারা কাফালা হতে গেলে তাদের পিছনের টাকাগুলো তাদের পূর্বের যে কুফিল ছিল বা আগের পুরনো যে কুফিল ছিল তাদের কাছে চলে যেত। এখন গত কয়েক মাস ধরে কিন্তু যাদের ইকামা এক্সপায়ার, যাদের ইকামা অনেক বছর এক্সপায়ার, তাদের পিছনের টাকা কিন্তু সম্পূর্ণ চলে আসছে এবং এই টাকাটি আসছে আপনি কাফালা হওয়ার পর। যেমন হরুবের ব্যক্তিরা কাফালা হওয়ার আগে তলব দেওয়ার সময় দেখায় যে তার কত টাকা আসবে বা সে কাফালা হতে গেলে তার কত টাকা খরচ হবে, উনত্রিশ হাজার না উনচল্লিশ হাজার না উনিশ হাজার না নয় হাজার ছয়শো, এরকমভাবে কিন্তু যারা হরুবের ব্যক্তিরা আছেন তাদেরকে দেখায় যে তুমি কাফালা হতে গেলে তোমার এত টাকা খরচ হবে, তুমি কি কাফালা হবে কি হবে না, বা তোমার এত টাকা দেওয়ার মতো সামর্থ্য আছে কিনা। তখন কিন্তু তারা কাফালা হওয়া বা তলব দেওয়ার আগে কিন্তু তারা বুঝতে পারে যে আমার টাকা বেশি আসছে, আমি কাফালা হব না, আমি দেশেই চলে যাব। কিন্তু যারা ইকামা এক্সপায়ার বা যাদের ইকামা এক্সপায়ার তাদের ক্ষেত্রে কিন্তু আপনি যদি ছয় বছর, পাঁচ বছর কিংবা সাত বছর ইকামা এক্সপায়ার থাকে আপনি কাফালা হয়ে যাবেন। কিন্তু কাফালা হয়ে যাওয়ার পর আপনার নতুন কফিলের নামে নতুন করে কিন্তু আপনার পিছনে টাকা চলে আসতেছে, যেটি একটি ভয়ঙ্কর ধরনের ব্যাপার। যদি আপনি একটি কফিলের কাছে কাফালা হন আর তার নামে যদি আপনার সাত বছর বা ছয় বছর বা পাঁচ বছরের পিছনে টাকা চলে আসে, তাহলে কিন্তু সে এই টাকা কখনোই দিবে না। এই টাকাটি আপনাকে দিতে হবে এবং সে আপনার উপরে ভয়ঙ্কর ধরনের একটি অত্যাচার করবে বা ভয়ঙ্কর ধরনের একটি জুলুম করবে তার নামে যে টাকাগুলো আসছে এই টাকাগুলো আপনি পরিশোধ করার জন্য। যাদের ইকামা কম এক্সপায়ার, যেমন এক বছর ছয় মাস, তাদের কিন্তু পিছনের টাকা আসতেছে না। মনে রাখবেন, যাদের ইকামা অনেক বছর ধরে এক্সপায়ার রয়েছে তাদের পিছনের টাকা সম্পূর্ণ চলে আসতেছে। সেক্ষেত্রে আপনারা কাফালা হওয়ার আগে একবার না দুইবার না এক হাজার বার আপনারা চিন্তা করবেন যে আপনারা কাফালা হতে পারবেন কিনা, বা আপনারা কাফালা হলে যদি আপনার পিছনের টাকা চলে আসে, আল্লাহ না করুক, তাহলে কি আপনি এই টাকাগুলা পরিশোধ করতে পারবেন কিনা। আর যদি আপনি এই টাকাগুলো পরিশোধ করতে না পারেন তাহলে আপনার বর্তমান কফিল আপনার সাথে কি কি করতে পারে হয়তো আপনার ইতিমধ্যে ধারণা হয়ে গেছে। সত্তর হাজার, আশি হাজার বা পঞ্চাশ হাজার, পাঁচ বছর হলে পঞ্চাশ হাজার, এই টাকা আপনার নতুন কফিল কখনোই দিবে না আপনার জন্য, আপনাকেই দিতে হবে এবং এই টাকাটি সে আপনার কাছ থেকে আদায় করে নেবেই নেবে যে কোনো মূল্যে। তা না হলে কিন্তু এই টাকা আপনার নতুন কফিলের পরিশোধ করতে হবে। তো সেক্ষেত্রে আমি বলবো যাদের ইকামা এক্সপায়ার আপনারা কিন্তু দেশে গেলে আবার নতুন বিষয় আসতে পারবেন, এটা আপনাদের একটা প্লাস পয়েন্ট। যাদের সাত বছর, আট বছর, ছয় বছর ইকামা এক্সপায়ার, আপনারা দেশে গেলে আবার নতুন বিষয়ে আসতে পারবেন। আপনারা কয়েকটি টাকা খরচ করে অথবা আপনারা মক্তব আমেলে গিয়ে অথবা আপনারা বাংলাদেশ এম্বাসি থেকে স্পেশাল এক্সিট নিয়ে দেশে চলে যান, দেশে গিয়ে আপনারা আবার নতুন বিষয়ে আসেন, তাহলে কিন্তু আপনাদের কোনো সমস্যা হবে না। যদি আপনার অনেক বছর ইকামা এক্সপায়ার হয়ে থাকে তাহলে দয়া করে আপনারা এখন কাফালা হতে যাবেন না। কাফালা হতে গেলে যদি আপনার পিছনে টাকা চলে আসে, অনেকেরই কিন্তু পিছনে টাকা চলে আসতেছে, একবার চিন্তা করে দেখবেন যে আমার সাত বছর ছয় বছর ইকামা এক্সপায়ার, যদি আমার পিছনে টাকা চলে আসে তাহলে আমি এখন কি করব বা এই টাকাগুলো দেওয়ার মতো সামর্থ্য আমার আছে কিনা, এই জিনিসটা একবার চিন্তা করবেন। আল্লাহ না করুক যদি চলে আসে, ধরেন আসছে না, আর ইকামা এক্সপায়ার লোকদের টাকা কিন্তু কাফালা হওয়ার পর আসে। যেমন হরবের লোকদের কাফালা হওয়ার আগেই দেখায় যে এত টাকা খরচ হবে, ইকামা এক্সপায়ার লোকের ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ ভিন্ন, কাফালা হওয়ার পর এই টাকা চলে আসে। সেক্ষেত্রে আপনাকে চিন্তা করতে হবে যে আপনি কত বছর ইকামা এক্সপায়ার আছেন। যদি আপনার পিছনে টাকা চলে আসে তাহলে আপনি এই টাকাগুলা দিতে পারবেন কিনা, আপনার দেওয়ার মতো সামর্থ্য আছে কিনা, এগুলো বুঝে আপনি কাফালা হবেন। তা না হলে আপনার কাফালা হওয়ার দরকার নাই, আপনি কিন্তু বড় ধরনের একটি সমস্যার সম্মুখীন হতে যাচ্ছেন অতি শীঘ্রই যদি আপনি কাফালা হতে যান। সেক্ষেত্রে আমি বলবো যাদের সাত বছর আট বছর ছয় বছর এক্সপায়ার, আপনারা এত টাকা খরচ না করে আপনারা দেশে চলে যান, দেশে গিয়ে আপনারা আবার নতুন বিষয় সৌদি আরবে চলে আসেন, তাহলে আপনার আর কোনো সমস্যা বা আর কোনো রিস্কই কিন্তু থাকলো না। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে আপনার আশেপাশে থাকা সকল সৌদি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সৌদি আরবের সকল আপডেট পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।